S I R নিয়ে হেনস্থার মুখে রাজ্যের সাধারণ মানুষ, কোটি কোটি মানুষ, এবং সুপ্রিম কোর্টে মামলাও হয়েছে। আগামীকাল মামলার শুনানি রয়েছে। সেখানে আমরা যেটা জানতে পারছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আরও একটি পরিচয় রয়েছে, তিনি কিন্তু অ্যাডভোকেট। তিনি কি তাহলে অ্যাডভোকেট হিসেবে মামলা লড়তে চলেছেন সুপ্রিম কোর্টে, না নাকি সাধারণ মানুষ হিসাবে, রাজ্যের একজন মুখ্যমন্ত্রী হিসাবে, অভিভাবক হিসাবে তিনি সুপ্রিম কোর্টে সওয়াল করতে পারেন? আমাদের সঙ্গে রয়েছেন এআইটিসির মুখপাত্র তন্ময় ঘোষ, জেনে নেব।
না, এই S I R নিয়ে লড়াইয়ে সবসময় প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় আছেন। এই লড়াই রাজনৈতিকভাবে হচ্ছে, এই লড়াই আদালতে হচ্ছে, অর্থাৎ আইনি পথে হচ্ছে, সংসদে হচ্ছে, সমস্ত জায়গায় হচ্ছে। লড়াই কলকাতার রাজপথ থেকে দিল্লিতে নিয়ে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন উকিল,
প্রয়োজনে কি উনি আদালতে সওয়াল করতে পারেন?
নিশ্চয় পারেন, উনি একজন উকিল এবং এর আগে বহুবার সওয়াল করেছেন, তার প্রমাণও আছে। একজন মুখ্যমন্ত্রী হিসাবে, রাজ্যের অভিভাবিকা হিসাবে তিনি নিজে এই যে মানুষদের ব্যথা বেদনা সেইটাকে তুলে ধরার জন্য আজকে তিনি আবার ওই ভূমিকায় অবতীর্ণ হতে চলেছেন। আগামীকাল সুপ্রিম কোর্টে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখব, তিনি আমাদের রাজ্যের সেই সমস্ত মানুষদের হয়ে প্রতিবাদ করবেন, সেই সমস্ত মানুষদের কথা তুলে ধরবেন যারা হেনস্থার শিকার হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ভূমিকায় দেখে আপনাদের কেমন লাগছে, বা আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন অ্যাডভোকেটের ভূমিকায় নাকি একজন অভিভাবকের ভূমিকায় আপনারা দেখতে চাইছেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
S I R ঘোষণা হওয়ার দিনেই বিরোধী দলের দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গার নাম বাদ দিতে হবে, একটাও খুঁজে পায়নি। প্রথম খসড়া তালিকায় ওরা ভেবেছিল যে বিহার বা মহারাষ্ট্র বা দিল্লির মতো খুব সহজেই করে দিতে পারবে। নাম যখন যাদের নাম বাদ দিল সেটাও গন্ডগোলে, সেটাতে পরে আসছি। আটান্ন লক্ষ লোকের নাম বাদ দিয়েছে, তার মধ্যে একটা লোকের নাম, একটা রোহিঙ্গা এখন অবধি খুঁজে পাওয়া যায়নি। তাহলে কিসের ভিত্তিতে বলছিলেন? যখন খেলাটা খেলাটা ওদের খেলাটা আমরা ধরে ফেললাম, প্রত্যেকটা enumeration form, hundred percent enumeration form আমরা ফিল আপ করিয়েছি। তৃণমূল কংগ্রেসের বিএলএ টুদেরকে কুর্নিশ, তারা প্রত্যেকটা মানুষের ফর্ম ফিল আপ করিয়েছে। তারপরেও আটান্ন লক্ষ লোকের যে নাম বাদ গেছে, যারা মৃত ভোটার তাদের নাম বাদ যাবে তাই নিয়ে আমার বক্তব্য নেই। এখন অবধি ধরা পড়েছে ওদের তথ্য অনুযায়ী, সেই তথ্যও আবার যাচাই করতে হবে। কারণ তাদেরকে কাউকে যদি বলে তুমি মৃত, সেই মৃতগুলো তো এখন দেখছে, এই তো দুজন মৃত মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিল্লিতে গিয়ে বসে আছেন। কিছুদিন আগে আরো কয়েকজন মৃতকে অভিষেক বন্দ্যোপাধ্যায় র্যাম্পে হাঁটালেন। তার মানে মৃতরা এখন দিল্লি যেতে পারেন, র্যাম্পে হাঁটতে পারেন, এইসব করতে পারেন। তাহলে এই ভুল কি ইচ্ছাকৃত নাকি যান্ত্রিক, দুটোর ক্ষেত্রেই হচ্ছে অত্যন্ত গাফিলতির সঙ্গে কাজ করছে নির্বাচন কমিশন এবং সম্পূর্ণ দায়ী নির্বাচন কমিশন। কারণ নির্বাচন কমিশন বিজেপির বি টিম হয়ে কাজ করছে। এইবার যেটা তেত্রিশ শতাংশ বললে খেলাটা সেখানে প্রথমে যখন আটান্ন লক্ষ লোকের নাম বাদ গেল, তখন যেগুলো মুসলিম অধ্যুষিত এলাকা সেখান থেকে পয়েন্ট সিক্স পার্সেন্ট মানে পয়েন্ট দশমিক ছয় শতাংশ নাম বাদ গেল। মতুয়াদের উল্টে যাদের ভোট ম্যাক্সিমাম বিজেপি পেয়েছে দু হাজার একুশে, দু হাজার চব্বিশে, সেখানে ন শতাংশ নাইন পার্সেন্ট নাম বাদ চলে গেল।
শান্তনু ঠাকুর বলছেন যে আমাদের কিছু করার নেই, তোমরা কমিশনে যাও, আমরা কি করব।
না না, এই শান্তনু ঠাকুরই তো বলেছেন, অসীম সরকার বলেছিলেন মরলে ওরা মরুক, দু চার লোক লোকের নাম বাদ দিতে হলে বাদ দিতে হবে, আমাদের লোকের যদি দু চার লাখ লোক বাদ যায় যাবে।
মানে মতুয়ারা মরলে মরুক।
মুসলিম মুসলিমগুলো হ্যাঁ বল বললো বলেছে যে মুসলিমদের নাম বাদ দিতে গেলে আমাদের এইগুলো করতে হবে। এই বক্তব্য বিজেপির বক্তব্য। এখন ওই যে যেটা বলছিলাম, আটান্ন লক্ষতে যখন বাদ দিতে পারলো না, তখন হচ্ছে এবার সার্কাস শুরু করলো ভারতের জাতীয় নির্বাচন কমিশন। এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সার্কাস শুরু করে দিল। কীরকম সার্কাস? সার্কাস হচ্ছে তুমি আকরামুল তোমার নাম, তুমি হচ্ছে আ লেখো না এ লেখো, এর উপর দাঁড়িয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সি। আচ্ছা, লজিক্যাল ডিসক্রিপেন্সি না হলে হলো তো, সামান্য একটা নথি, একটা আধার কার্ড দেখালেই তো ভাই প্রমাণ হয়ে যায় যে না আমি আ লিখি না আমি এ লিখি, তুমি এআই দিয়ে ঠিক মতো ধরতে পারোনি। কিন্তু তা হলো না, যেই আ থেকে এ বাবা এ তো বাগানি, আরে মুসলিম, ডি ভোটার লিখে দে, ডি ভোটার। ডি ভোটার লেখার অধিকার নির্বাচন কমিশনকে কে দিয়েছে? ভারতবর্ষে জাতীয় নির্বাচন কমিশনের আইনি অধিকার নেই কাউকে বেগা বেনাগরিক ঘোষণা করার। তার
কিন্তু বহু খবর আসছে নামের পাশে not Indian citizen লেখা, তুলকালাম হচ্ছে, মানুষ আতঙ্কে আছে।
আমি ওটাতেই আসছি। মানুষ আতঙ্কে থাকবে, কারণ মানুষের আতঙ্কের পরিবেশ তৈরি করেছে নির্বাচন কমিশন এবং সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে। কারণ বলছি, নির্বাচন কমিশনের কাজ নয় কে নাগরিক কে নাগরিক না দেখার, নির্বাচন কমিশনের কাজ কে বৈধ ভোটার কে বৈধ ভোটার নয় সেটা দেখার। নাগরিক কি নাগরিক নয় সেটা ঠিক করবে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক। তাহলে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক আর নির্বাচন কমিশন পুরো দুধ আর জল মিশে গেছে, যাতে আর বোঝানো যাচ্ছে না। এর ফলে স্বাভাবিকভাবে আমরা প্রথম থেকে যেটা বলছিলাম, ওরা নাম বাদ দিতে না পেরে, তুমি মানে শুনলে অবাক হবে, মুর্শিদাবাদ যেগুলো সত্তর শতাংশ মুসলিম অধ্যুষিত জেলা, সেখানে কুড়ি লক্ষ তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ লোকের কাছে নোটিশ গেছে, কোনো কারণ নেই। ছটা সন্তান, নরেন্দ্র মোদীর কটা সন্তান? মানে নরেন্দ্র মোদীর সন্তান নাম, নরেন্দ্র মোদীর ক ভাই?
ভাই বোন,
তাহলে ছজন সন্তান, মানে ছ, ভারতে কোথাও লেখা আছে ছটার বেশি বাচ্চা নেওয়া যাবে না? আইন আছে? বলছে জন্মের সার্টিফিকেট। ঠিক বলেছেন তো মমতা বন্দ্যোপাধ্যায়, তো ঠিক বলেছেন, আমরা সম্মান জানিয়ে বলছি। লালকৃষ্ণ আদবানি অধুনা পাকিস্তানে জন্মেছেন, তাহলে তিনি কি করে ভারতবর্ষের নাগরিক হতে পারেন? তাহলে মানে ওনাদের লজিক অনুযায়ী তাহলে উনি ভারতবর্ষের নাগরিক নন। এই যে ছেলে খেলা শুরু করেছে, আসলে পুরোটাই গেম, আর এই গেমটার বারোটা বাজিয়ে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। কাল কোর্টের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন, সুপ্রিম কোর্টে নিজে দাঁড়াবেন, নিজে সওয়াল করবেন রাজ্যবাসীর পক্ষে। এই যে রাজ্যের মানুষের পক্ষে কারা আছে প্রথম দিন থেকে? SiR নিয়ে ছেলে খেলা হচ্ছে সব সময়, সাধারণ মানুষ মারা যাচ্ছে। নব্বই বছরের বৃদ্ধা, একশো চার বছরের বৃদ্ধা, ভারতবর্ষ স্বাধীন হয়নি তার আগে থেকে তিনি ভারতের নাগরিক, তাকে তুলে নিয়ে আসতে হচ্ছে, স্ট্রেচারে করে তুলে আনতে হচ্ছে। কি চ্যাংড়ামি হচ্ছে? বাঙালিকে কি মানে এত নরম ভাবা হয়েছে?
বাম আইএসএফ কংগ্রেস হুমায়ুন কবিরের দলের ভূমিকা কি SiR নিয়ে?
দেখো, বাকিদের ভূমিকা বলতে পারবো না, তবে বাম নেতা তথাকথিত প্রগতিশীল নেতা বিকাশবাবু যে কদর্য ভাষায় রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, আমি জানি না ওটা সত্যি ওনার মানে প্রোফাইল কিনা, যদি সত্যি হয়ে থাকে তাহলে লজ্জাজনক কি সব বেহায়া টেহায়া মন্তব্য করেছেন। এটা অবশ্য সিপিএম এর পুরনো রোগ।
না, মমতা মমতা বন্দ্যোপাধ্যায় কি রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য তিনি দিল্লিতে গিয়েছেন?
হ্যাঁ, মানে এরা হচ্ছে না এখন শয়নে স্বপনে জাগরণে সব জায়গায় তৃণমূলের ভূত দেখছে। আমার বক্তব্য, সিপিআইএম একটা বামপন্থী দল হয়ে মানুষের পাশে কবার ছিল, কটা মিছিল করেছে, কটা মিটিং করেছে, সারাদিন টিভিতে এবং সোশ্যাল মিডিয়ায় বুকনি না মেরে এই যে মানুষগুলো হয়রানি হচ্ছে তার পাশে কারা ছিল, তার পাশে লড়াই কে করছে? লড়াই করছে তৃণমূল কংগ্রেস। সুপ্রিম কোর্টে মামলা করেছে তৃণমূল কংগ্রেস, মামলা করেছে তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকার, মামলা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, মহুয়া, এরা মামলা করেছে।
কিন্তু অভিষেকবাবু এত বড় অ্যাডভোকেট, তিনি কোনো মামলা করেননি, নিজে সওয়াল করেননি?
তৃণমূল কোথায়? আমি জানি না, আমি অবাক। তিনি মামলা, আমি বলছি রাজপথের লড়াইটাই ভাই কোথায়? সমস্ত টিভি চ্যানেলে গিয়ে যখন আমি এই কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি, উল্টে তো তারা ঘুরপথে বিজেপিকে সমর্থন করে দিচ্ছে যে হ্যাঁ এসআইআরটার মধ্যে সেটিং আছে। SiR এর মধ্যে সেটিং কি ভাই? এতগুলো মানুষ মরে গেল, এতগুলো লোকের নাম বাদ চলে গেল,
যারা এখন আতঙ্কে রয়েছে তার নাম মানে ফাইনাল তালিকায় আসবে কি আসবে না, বা এই যে আতঙ্ক ভয় রয়েছে, তাদের পাশে কিভাবে থাকবে?
তো এই এই আতঙ্কটা তো স্বীকার করছে না। না না তা এই আতঙ্কটা তো হচ্ছে সিপিআইএম এবং বিজেপি স্বীকার করছে না। এই বিজেপির থেকে উল্লাসকরের জাতিকে, উল্লাসকর দত্ত জাতিকে শিখতে হবে দেশপ্রেম, প্রীতিলতা ওয়াদ্দেদারের জাতিকে শিখতে হবে দেশপ্রেম। নেতাজি সুভাষ বোসের বাড়ির লোককেও ডেকে পাঠিয়েছে, মামার বাড়ির আবদার। যখন ওদের পূর্বসূরীরা যখন স্বাধীনতা সংগ্রাম হয় তখন হচ্ছে ব্রিটিশদের হয়ে দালালি করতো, ক্ষমার চিঠি লিখতো, তখন এরা প্রাণ বলিদান দিয়েছে। ভারতবর্ষের স্বাধীনতার জন্য প্রাণের বলিদান দিয়েছে এই বাঙালিরা। আর আজকে এই ব্রিটিশদের দালালগুলো এসে আবার ভারতবর্ষকে ভাবছে বাঙালিদেরকে আর একবার ভাগ করার চক্রান্ত। এই চক্রান্ত সফল হবে না। পশ্চিমবাংলার প্রত্যেকটা বৈধ নাগরিকের জন্যে, হিন্দু হোক বা মুসলিম, আমরা হিন্দু মুসলিমে যাচ্ছি না, হিন্দু হোক বা মুসলিম, প্রত্যেকটা বৈধ নাগরিকের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস লড়বে এবং ব্যক্তিগতভাবে তন্ময় ঘোষও থাকবে এই লড়াই।
শুভেন্দু অধিকারী আজকের বলছেন যে অনুপ্রবেশকারী ঢোকাতে জমি দেয়নি রাজ্য সরকার।
শুভেন্দু অধিকারী তো বিরোধী দলের দলনেতা, কতটা বর্ডার বাকি আছে? ওরা বলছে পাঁচশো কিলোমিটার বর্ডার বাকি আছে, তার মধ্যে চারশো ছাব্বিশ কিলোমিটার নদীপথ। জানেন না উনি? উনি তো হয় জানেন না, নয় মিথ্যে কথা বলছেন। যদি না জানে তাহলে দুর্ভাগ্য যে এরকম একটা নেতা বিরোধী দলের দলনেতা, চারশো ছাব্বিশ কিলোমিটার নদীর উপর দিয়ে কাঁটা তার দেওয়া যায়? মিথ্যাচার করছেন।
দেখেছেন সুন্দরবনের এলাকা, আমি আমি ধরে ধরে বলে দিচ্ছি, হেমনগরে যাবেন, দুলদুলিতে যাবেন, দেখবেন হচ্ছে তিনটে নদী মিশেছে, তার উল্টো দিকে হচ্ছে খুলনা, মাঝখানে কি নদীকে, নদীর মাঝখানে কাঁটাতার দিয়ে দেওয়া হবে? সাতক্ষীরা, টাকি, টাকির উল্টো দিকে সাতক্ষীরা, মাঝ পথে নদীর মাঝখানে কি কাঁটাতার দেওয়া হবে? বিএসএফ আছে, বিএসএফ এর টহল হয়, যেমন বাকি সব জায়গায় সেরকম হয়। আরব সাগরেও কি কাঁটাতার দিয়ে দেবে? এই যে পাকিস্তানের সঙ্গে আরব সাগর দিয়ে বর্ডার আছে ভারতবর্ষের, তার মানে তো এখন ওখানে আরব সাগরের মাঝখানে কাঁটাতারের বর্ডার লাগানো উচিত, কেন লাগাচ্ছে না?
এদিকে দেখা যাচ্ছে কয়লা তদন্তে ইডি তল্লাশি, একজন ওসির বাড়িতেও ইডি তল্লাশি সামনে ভোট।
আরে ভাই, আরে ভাই, কয়লা বালি যা ইচ্ছে তদন্ত করুক, আমার বক্তব্য হচ্ছে যারা চুরি করেছে তাদেরকে গ্রেপ্তার করো, প্রমাণ করো যে তারা দোষী।
কিন্তু SiR এ সাধারণ মানুষ কেন বিপদে?
আসছি, প্রমাণ করো তারা দোষী। প্রমাণ না করে প্রত্যেকবার ভোটের এক মাস আর দু মাস আগে এই ইডির নাটক, প্রত্যেকবার একই নাটক, প্রমাণ করতে পেরেছে? প্রমাণ করার হার হচ্ছে পয়েন্ট ফোর পার্সেন্ট। এদেরকে তো এই যে ইডি সিবিআই, এদের ক্রেডিবিলিটি, এই সংস্থাগুলোর যে ক্রেডিবিলিটি, সেটা নিয়ে প্রশ্ন তুলেছে, মানে প্রশ্ন তুলে দিয়েছে মানুষের সামনে বিজেপি, কারণ বিজেপি তাদেরকে ব্যবহার করছে। আর SiR, এরা ভেবেছিল বাংলার মাটিও বোধহয় বাকিদের মতো, প্রতিবাদ হবে না, প্রতিরোধ হবে না, ভুলে গেছে এই বাংলার মাটি কানাইলাল দত্তের মাটি। এইটা নরেন্দ্র মোদী, অমিত শাহ, জ্ঞানেশ কুমার সহ সকলকে মাথায় রাখতে হবে। কানাইলাল দত্তের গল্পটা প্রত্যেকটা সভাতে গিয়ে বলছি এবং আবার দর্শকদের কাছেও বলছি, দর্শকরা শুনে রাখুন, এই জাতি, আমরা বাঙালি জাতি, একদিকে যেমন রবি ঠাকুরের জাতি, একদিকে যেমন শ্রী চৈতন্য মহাপ্রভুর জাতি, একদিকে লালন ফকিরের জাতি যারা প্রেম ভালোবাসার কথা বলেন, রামকৃষ্ণ পরমহংসদেবের জাতি যারা মানুষকে ভালোবাসার কথা বলেন, আমরা প্রেম ভালোবাসায় বিশ্বাসী। কিন্তু যদি কেউ বাঙালির মাথায় পা দেওয়ার চেষ্টা করে, যদি আমাদের মাটিতে হাত পড়ে, আমরা দেশ মায়ের জন্যে প্রাণ বলিদান দিতে এবং রক্ত দিতে কখনো পিছপা হয়নি। কানাইলাল দত্তের গল্পটা আমি শুনিয়ে এই বক্তব্য শেষ করব। কানাইলাল দত্ত আঠেরো বছর বয়স, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছেন, ফাঁসির আদেশ হয়েছে, জেলে বন্দি, পরের দিন ভোরবেলায় ফাঁসি। তো তার মা বলছেন, ওরে, তার দাদাকে বলছেন, ওরে কানাইয়ের কাছে যা, কানাইলাল দত্ত চশমা পরতেন, বলে চশমাটা নিয়ে আয়, তার স্মৃতিচিহ্ন হিসাবে রেখে দেবো। দাদা গেছে জেলের ভিতর, বলছে কানাই তোর চশমাটা দে, মায়ের শেষ ইচ্ছা, তোর চশমাটা আমরা স্মৃতিচিহ্ন হিসাবে রেখে দেবো। কানাইলাল দত্ত বলছেন, মাকে বলে দিস মায়ের এই শেষ ইচ্ছাটাও পূর্ণ করতে পারলাম না, দেশ মার জন্যে আমার জন্মদাত্রী মায়ের এই শেষ ইচ্ছাটা পূর্ণ হলো না। বলছে কেন রে, কি সমস্যা? বলছে ওরে দাদা, আমি তো এই চশমাটা ছাড়া দেখতে পাই না, কালকে যখন যাব ফাঁসির মঞ্চে আমার কাটা দিচ্ছে, দেখো ফাঁসির মঞ্চে যখন কালকে উঠব, সেই সময় দাঁড়িয়ে আমি যদি হোঁচট খাই, তাহলে ব্রিটিশরা ভাববে আমি ভয় পেয়েছি। আমি চশমা পরে দেখতে চাই ওই ব্রিটিশদের মুখগুলো ভয়ে কাঁপছে, আমার মুখে হাসি থাকবে। এই হচ্ছে কানাইলাল দত্তের বাঙালি। সেই বাঙালিকে যারা ভয় দেখানোর চেষ্টা করছে, তাদেরকে আগামী দিনে রাজনৈতিকভাবে ভারতবর্ষের মাটি থেকে উৎখাত করার ডাক দিচ্ছি আমরা।
বঙ্গভবনের সামনে পুলিশে পুলিশে ছয় লাখ কাল থেকেই।
এরা ফেডারেল স্ট্রাকচার মানে না, এরা সব কিছু মনে করে যে দেশে গণতন্ত্র নেই, দেশে স্বায়ত্তশাসন চালাতে চাইছে। তারা মনে করছে যে অটোক্রেটিক স্বৈরতন্ত্র চালানোর চেষ্টা করছে। দেশের তো একটা নিয়ম নীতি সংবিধান আছে ভারতবর্ষে, এই সংবিধান বিজেপি মানে না। তারা নিজেকে জমিদার বলে ভাবে। আমরা মনে করি সরকার হচ্ছে মানুষের কাস্টোডিয়ান, মানুষ সরকারকে শুধুমাত্র জিনিস রাখতে দিয়েছে, মানুষের হয়ে সরকার কাজ করবে, অর্থাৎ মানুষের চাকর এক কথায় বলতে গেলে সরকার, খারাপ কথায় বলতে গেলে মানুষের যে সম্পদ সেই সম্পদ ট্যাক্সের মাধ্যমে রাখতে দিয়েছে সরকারের হাতে। সরকার সেই খরচগুলো করবে, মানুষের দেখভাল করবে, এটাই সরকারের কাজ। সরকারের কাজ জমিদারি নয়। রাজতন্ত্র নেই, ভারতবর্ষে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এইটা বিজেপি যত তাড়াতাড়ি বুঝতে পারে ততই মঙ্গল।